হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো রৌমারী বিলে ঘুরতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কি পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমাদের গ্রাম থেকে প্রায় 45 কিলোমিটার দূরে একটি অনেক সুন্দর একটি বিল রয়েছে। তো সেই বিলটির নাম রৌমারী বিল। তো সেই বিলে মাঝখান দিয়ে একটি রাস্তা বয়ে গেছে। মূলত সেই জায়গা দেখার জন্য সারা বাংলাদেশ থেকে লোক যায়। তো আমরা সেমভাবে চলে গেলাম যে বিকালবেলা দুজন বাইক নিয়ে সেই জায়গায় যাওয়ার জন্য। তো আমরা সেই জায়গায় গিয়ে দেখতে পারি ছোটো ছোটো অনেকগুলা কফি শপ আর অনেকগুলা দোকান। তো এই মাঝখানে অনেকগুলা দেখতে পারতেছি রাস্তার পাশে ফুলের বাগান। তো আমরা সেখান থেকে আমরা ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার যে কাছের বন্ধু সে আমাকে বলে যে তার নাকি নৌকায় উঠতে মন চাইতেছে। তো ওইখানে থেকে দেখতে পারতেছি আবার ছোটো ছোটো ডিঙি নৌকা। তো সেই নৌকাগুলা তারা ভাড়া দিতেছে। তো ওইখান থেকে একটি ছোটো নৌকা নিয়ে আমরা নৌকা নিয়ে দুজনে ঘুরতেছিলাম। তো এরই মাঝে দেখতে পারতেছি রাস্তা থেকে একজন বারবার ইশারা দিতেছে আর বলতেছে তাকে নৌকায় উঠাতে। তবে আমার বন্ধু না করলেও আমি তাকে বলি যে আচ্ছা দেখি কি বলে। তো আমি নৌকা থামানোর সাথে সাথে সে বলতেছে যে তার নৌকায় উঠতে মন চাইতেছে, তো আপনারা যদি চান তাহলে আমি একটু নৌকায় উঠতে পারি। তো আমি বলি আচ্ছা উঠেন। তো সে নৌকায় উঠে বসে পড়ে আর ভয়ও পাইতেছিল, কারণ সে নাকি সাঁতার পারে না। তো আমি তখন তাকে বলি যে সাঁতার পারেন না তাহলে নৌকায় কেন উঠতে আসলেন, তো যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কি হবে? তো তার উত্তর মানে সেই মেয়েটা তখন উত্তর দেয় যে আপনারা তো দুজন আছেনই, তো আপনারা দুজন তখন বাঁচিয়ে নেবেন। তো আমি তখন হাসি আর বলি যে নিজে নিজে বাঁচলে বাবার নাম, এটা তো আপনারা জানেনই। তো সে উত্তর দেয় যে হ্যাঁ এটা অবশ্যই জানি। তো এরকমভাবেই তার সাথে মজা করতেছি। তো মজা করতে করতে আমাদের প্রায় সময় হয়ে গেছে, কারণ সন্ধ্যার আগে ওখান থেকে চলে আসতে হবে, কারণ সন্ধ্যার পরে অন্ধকার হয়ে যায় আর গাড়ি ঘোড়া খুব একটা তেমন একটা বেশি পাওয়া যায় না। তো আমরা একসাথে ওইখান থেকে বের হয়ে আসি। আসার পর যখন চলে আসবো তখন সে তার ফোন নাম্বারটা আমাকে দেয় আর বলে যে রাতে ফোন দিয়েন। তারপরে কীভাবে আমাদের কথা হলো আবার দেখা হলো এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।